শেষ গল্প, হেমন্ত সত্য ঘটনা। 2022 সালের ডিসেম্বর মাস। আমি তখন বাঁকুড়ার অজপাড়াগা দেবপাহাড়িতে গিয়েছিলাম। উদ্দেশ্য ছিল এক গবেষণার অংশ হিসেবে লোকবিশ্বাস ও অপ্রাকৃত ঘটনার তথ্য সংগ্রহ করা। সেখানে পৌঁছানোর পরেই বুঝলাম এটা শুধু ওজোগ্রাম নয়, যেন সময়ের বাইরেই পড়ে আছে। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে গোটা গ্রাম কেমন নিঃশব্দ হয়ে যায়। গ্রামের মাঝখানে একটা পুরনো পুকুর, তার পাশেই আমার থাকার জায়গা, এক চুন সুরকি দেওয়া স্কুলঘরের গেস্ট রুম। সেই সন্ধ্যায় স্কুলেরই প্রাক্তন শিক্ষক ভবানী কাকা নামের একজন বৃদ্ধ আমার সঙ্গে দেখা করতে এলেন। বয়স 75 পেরিয়ে গেছে, তবুও কণ্ঠে জোর আছে, মুখে অদ্ভুত ধরনের প্রশান্তি আর চোখে এমন কিছু যেন তিনি অনেক কিছু জানেন, অথচ বলেন না। চা খেতে খেতে কথায় কথায় জিজ্ঞেস করলাম, এই এলাকায় কি আপনি কোনো অদ্ভুত বা অলৌকিক ঘটনা দেখেছেন? তিনি একটু চুপ করে থেকে বললেন, এই বয়সে এসে মিথ্যে বলার আর কি দরকার বাবু, আমি এমন কিছু দেখেছি যা এখনও রাতে ঘুম ভাঙিয়ে দেয়। শুনবেন? আমি রেকর্ডার চালু করে বললাম, একদম শুনব। সত্যি ঘটনা না ভয় পাওয়ানো গল্প সেটাও বোঝার চেষ্টা করব। তিনি নিঃশ্বাস ফেললেন, তারপর ধীরে ধীরে বলা শুরু করলেন, ঘটনাটা সেই 1972 সালের শীতে। তখন এই দেবপাহাড়ির ঠিক পেছনে ছিল এক জঙ্গল। এখন তো তার অনেকটাই কেটে ফেলা হয়েছে। সেই জঙ্গলে এক লোক থাকত, নাম ছিল কালু পাগল। ওকে সবাই ভয় পেত, কারণ সে কারোর সঙ্গে কথা বলতো না, বাজারে এলেও চোখের দিকে তাকাতো না কারোর। শুধু গলার নিচে পুঁথির মালা ঝুলত আর গায়ে অদ্ভুত এক গন্ধ, কচুরিপানার পচা গন্ধের মতো। লোকমুখে শোনা যেত সে কালো বিদ্যা জানে, তবে কেউ কিছু বলতো না, কারণ গ্রামের মুরগি, ছাগল, এমনকি ছোট বাচ্চারা মাঝে মাঝে হঠাৎ উধাও হয়ে যেত, আর সেটা সবসময় হতো পূর্ণিমার রাতের আশেপাশে। একবার একটা ঘটনা ঘটল যেটা আমি নিজে দেখেছি। গ্রামের এক ছেলে, বয়স 8, হঠাৎ এক দুপুরে হারিয়ে গেল। খোঁজাখুঁজির পর তার দেহ পাওয়া গেল কালোর কুঁড়ে ঘরের ঠিক পেছনে এক গাছের গোড়ায়। চোখ খোলা, মুখে একটা অদ্ভুত বাঁক, শরীরে কালচে দাগ আর একদম ঠান্ডা। গ্রামের পঞ্চায়েত সেরাতে সিদ্ধান্ত নেয় কালুকে তাড়াতে হবে। কিন্তু পরদিন ভোরে সবাই দেখে কালুর ঘর পুড়ে ছাই হয়ে গেছে। কেউ কিছু করেনি। তার মধ্যেই একটা চক্র আঁকা মাটি পড়েছিল, আর ঠিক মাঝখানে কালুর মাথাহীন দেহ। মাথাটা পরে খুঁজে পাওয়া যায় পুকুরের পাশে জলের নিচে ডুবে থাকা অবস্থায়। সেই রাত থেকে গ্রামের লোকজন বলতো, ও চলে যায়নি, ওর ডাকা কিছু আজও ঘুরে বেড়ায়। ভবানী কাকা কথা শেষ করে একটু চুপ করে গেলেন। আমি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললাম, কিন্তু মনে হচ্ছিল গা কাঁটা দিচ্ছে, কারণ তিনি যেভাবে বলছিলেন তাতে গল্প নয়, একটা জীবন্ত স্মৃতির মতো মনে হচ্ছিল। তিনি শেষে বললেন, বাবু, কেউ যদি একবার ও জিনিসকে ডাকে, তা সে কাগজে হোক, বইয়ে হোক, মুখে হোক, ও জিনিস আর পুরোপুরি চলে যায় না, শুধু চুপ করে থাকে ও নিঃশব্দে চারপাশ ঘুরে ফিরে দেখে।
সেই রাতে ঘুমাতে পারিনি ভালোভাবে। দরজার পাশে বাতাসে জানালার কাচ কাঁপছিল, অথচ বাতাস ছিল না। আমার মনে হচ্ছিল কেউ যেন পুকুরের ধার থেকে তাকিয়ে আছে। পরদিন ভোরে গ্রামের এক বাচ্চা এসে কাঁপতে কাঁপতে বলল, "ভবানী কাকু মারা গেছেন বাবু।" আমি স্তব্ধ। দৌড়ে গিয়ে দেখি ভবানী কাকার দেহ ঘরের একপাশে পড়ে আছে, মুখ এমনভাবে খিঁচে আছে যেন মৃত্যুর আগে কিছু দেখেছেন, ভয়ানক কিছু। তার দেহটা ছিল স্বাভাবিক, কিন্তু চোখ দুটো অদ্ভুতভাবে ফাঁকা ছিল। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, ঘরের ভেতরে মেঝের ওপর একটা ছোট চক্র আঁকা ছিল। জল দিয়ে বা দাগ দিয়ে নয়, মাটির ঠিক ওপরে যেন কেউ ছায়া দিয়ে এঁকে দিয়েছে। আমি আজও বুঝতে পারিনি এটা কাকতালীয় কিনা। তবে এটুকু জানি, ভবানী কাকা যেটা আমাকে শোনালেন সেটা শুধুই গল্প ছিল না, ওই শোনানো ছিল এক প্রক্রিয়া যা শেষ হলো তাঁরই মৃত্যুর মাধ্যমে। সেই ঘটনার পর আমি বহু গ্রামে ঘুরেছি, বহু কথা শুনেছি, কিন্তু ভবানী কাকার মতো করে কেউ কখনো বলেননি এবং কেউ কোনোদিন এমনভাবে চলেও যায়নি। আর আমি আজও রাতে ঘুমাতে গেলে মাঝে মাঝে ঘুমের ঠিক আগের মুহূর্তে মনে হয় ঘরের কোণায় কেউ দাঁড়িয়ে আছে। আপনারা যারা এই গল্প পড়ে ফেলেছেন, সাবধান, হয়তো আপনাকেও কেউ দেখছে।